পরকীয়া, স্বামী স্ত্রীর অবৈধ সম্পর্ক, বিবাহিতা মহিলাদের ওপর অন্যায়ের বিরুদ্ধে মহিলাদের পাশে সবসময় থাকার জন্য রয়েছে রক্ষা মহিলা সমিতি। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ আলসিয়া মোড় মেহেদী গ্রাম। মহিলাদের স্বামী স্ত্রী অথবা পারিবারিক সমস্যার জন্য কথা বলুন এই নম্বরে 6295883660। এই রক্ষা মহিলা সমিতির উদ্যোগে দুদিন ব্যাপী বাউল উৎসবের আয়োজন করা হয় মেহেদী গ্রাম প্রাথমিক স্কুল ময়দান প্রাঙ্গণে।
আমরা এটা দীর্ঘ কয়েক বছর থেকে আমাদের গ্রামের মান্যগণ্য ব্যক্তিরা করতো, তো করার পরে আমাদের লকডাউনের 2 বছর আগের থেকে বন্ধ ছিল। তাই আমি রক্ষা মহিলা সমিতির নেত্রী, আমাদের দল নিয়ে একদিন আমরা একটা মিটিং করলাম যে আমাদের গ্রামে কোনো একটা অনুষ্ঠান হয় না, তো আমরা বললাম যে যা হোক আমরা কষ্ট করে ওই আগের প্রোগ্রামটা, আগের বাউলটা আমরা চালু করব। এটাই আমাদের উদ্দেশ্য।
এই মহিলা সমিতির উদ্দেশ্যটা কি রয়েছে?
রক্ষা মহিলা সমিতির উদ্দেশ্য মানে হচ্ছে যে আমাদের টিমের নাম, আর রক্ষা যে হচ্ছে মানে আমরা যে রক্ষা দিদি, আমরা যেই কেউ ব্যক্তির বাড়ি বাড়ি কোনো সমস্যা হয়ে গেলে পরে আমাদের কাছে একটা লেমিনেশন করে লিখিত দেয়, তার মাঝখানে আমরা গিয়ে দাঁড়িয়ে সেটাকে আমরা সমাপ্ত করি, সমাধান করি। আমরা পুলিশের কাছে যেতে দেই না। আমরা চাই গ্রামের যে কোনো কিছু হলে পরে আমরা চাই আমরা একটা সমাধান করি। তাই আমাদের দলের নাম রক্ষা মহিলা সমিতি।
কি কি সমস্যা সমাধান করেছেন আপনারা?
আমরা পরকীয়া, যেমন স্বামী ভালো বউ পরকীয়া, এসবের সমাধান করেছি, বা বউ ভালো স্বামী পরকীয়া, এসবের সমাধান করেছি। অনেকেই বাড়ির বউরা শাশুড়িকে দেখতে পায় না, শাশুড়িকে মারধর করে, তাই আমরা সমাধান করেছি। অনেক মেয়ে আছে যে মেয়ে পাচার হয়, সেটার আমরা সমাধান করি। আমরা নিজে আগে যাব, নিজে গিয়ে বলবো, যদি না পারি তখন আমরা পুলিশ প্রশাসন নিয়ে আমরা আইনত তখন আমরা গিয়ে কাজ করি। তারপর আমরা নাবালিকা মেয়েদের বিয়ে হলে পরে আমাদের গাড়ি আমরা যাই, যাওয়ার পরে আমরা ওটা সমাধান করা, ওটাকে আটকানোর আমরা চেষ্টা করি।
আপনাদের থেকে কেউ যোগাযোগ করতে চাইলে তাহলে কোন নম্বরে যোগাযোগটা করবে?
আমাদের সঙ্গে যোগাযোগ করলে পরে 6295883660 এই নাম্বারে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুভাষিনী বর্মন, Mehandi gram, পোস্ট কলসি, থানা রায়গঞ্জ।
Baul Utsav তো খুব ভালো জিনিস, সমাজকে বার্তা দেওয়ার জিনিস, সমাজকে শিক্ষা দেওয়ার জিনিস। আর এই যে বাউল উৎসবটা আজকে পরিচালনা হচ্ছে, সেই পরিচালনার নেতৃত্ব দিচ্ছে হচ্ছে Rakha Mahila Samiti. এই মহিলা সমিতির নেতৃত্বেই আজকে এই সমাজকে একটা বিশেষ বার্তা দেওয়ার জন্য, সমাজকে একটা বিশেষ শিক্ষামূলক ব্যবস্থা দেওয়ার জন্য আজকে এই অনুষ্ঠান করা হয়েছে।
আর এই সুরক্ষা, মহিলা সুরক্ষা বাহিনী যেটা আছে, সেটা মূলত এরা সবসময় সমাজকে কিভাবে সুরক্ষিত রাখা যায়, কিভাবে আমাদের ভূমিপুত্রীদের, নারীদের সুরক্ষার কথা চিন্তা ভাবনা করে এবং এই মহিলা রক্ষা বাহিনী এনারা সবসময় যে সমস্ত সমাজের যেই সমস্ত নিন্দনীয় ঘটনাগুলো, সেগুলো থেকে সমাজ ব্যবস্থাকে বা এখানকার ভূমিপুত্রীদের বা নারীদের কিভাবে কল্যাণ করা যায়, এই সমস্তই চিন্তা এনারা করেন। আর এনারই মানে এনাদেরই পরিচালনায় আজকে এক বিরাট এক বাউল ব্যবস্থার আয়োজন করা হয়েছে এখানে। আর এই বাউলের মাধ্যমে সমাজকে বিভিন্ন ধরনের বার্তা বা শিক্ষামূলক উদ্দেশ্যে এই প্রোগ্রাম।
অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের সভাপতি রূপক রায়। এছাড়া উপস্থিত ছিলেন রক্ষা মহিলা সমিতির সভাপতি সুভাষিনী বর্মন সহ অন্যান্য সদস্যা ঝুমা আচার্য, সঙ্গীতা সরকার, ডলি দেবনাথ, উষা হালদার, শেফালি মণ্ডল, ভবানী দেবনাথ, লতা দেবনাথ, চিনু রায়, মাম্পি বর্মন, পুতুল বর্মন, চিমু বর্মন সহ অন্যান্য সদস্য এবং আগত অতিথিবর্গ। বাউল শিল্পীদের মধ্যে উপস্থিত হয়েছিলেন রায়গঞ্জ ব্লক ছাড়াও রাজ্যের বিভিন্ন জেলা ও বাংলাদেশি শিল্পীরা। অষ্টম ঘোষ মালদা থেকে, রমণী রায় রায়গঞ্জ কর্ণজোড়া কালীবাড়ি থেকে, চন্দনা দাস নদিয়া থেকে, রাজমোহন বর্মন বাংলাদেশ থেকে, স্বপ্না শিকদার শিলিগুড়ি থেকে, দীপ্তি বর্মন রামপুর থেকে, যতীন হাজরা মুর্শিদাবাদ থেকে, পারুল বর্মন রায়গঞ্জ থেকে, উষারানী দাস গঙ্গারামপুর থেকে, জ্যোৎস্না বর্মন রায়গঞ্জ থেকে।
মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নেই কো মাটি। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নেই কো মাটি, কিসে ঘরে রবে খাটি।
মঙ্গলাচরং ব্যক্তম যেন চরাচরং তৎপদ সীতং যেন তস্মৈ শ্রী গুরু নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।